ভাই একটা টিস্যু দাও তো, একটু লেন্সটা ক্লিয়ার করে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম, গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে, আবারও একটা বাবু সাইজের লাইভ হবে। হ্যাঁ, এতটুকু একটা লাইভ, একদম পিচ্ছি একটা লাইভ। কারণ আমি একটা ড্রেসে দেখাবো যে সুন্দর জামাটা আমি পরে আছি আপু, এটা হচ্ছে ইন্ডিয়ান, আমি বলেই দিয়েছি আপনাদেরকে যে ইন্ডিয়ান বুটিক ড্রেস চলে এসেছে, খুবই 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 সুন্দর। সো জামাটা আমার টেলার, আমি এই জামাটা পরেই লাইভ করতে চেয়েছিলাম। সো আমার জামা টেলার থেকে চলে এসেছে, আমি আর কোনো রকম ডিলে ছাড়া, কারণ আজকে আমাদের জয়পুরি লাইভ ছিল, জ্যোতি জয়পুরি নতুন একটা ডিজাইন এসেছে, খুব সুন্দর। আপনার পুরোটা হচ্ছে গিয়ে ইয়ার মধ্যে, বাদনির মধ্যে, ওটাও দেখাবো আমি। বাট এই জামা টেলার থেকে চলে আসে, পরে মনে হয়েছে যে না, আগে এই জামার লাইভ করবো, তারপরে হচ্ছে গিয়ে মানে জয়পুরি লাইভ করবো। Honey honey beautiful, okay okay, thank you. Nazhar Rahman Nahiya লিখেছেন হ্যালো হাই। সো অলরেডি আমি দেখতে পাচ্ছি 171 জন জয়েন করে ফেলেছেন। আমি বেশি সময় নিব না, যেহেতু আগে ডিক্লেয়ার দিয়ে দিয়েছে, একদম বাবু সাইজের একটা লাইভ হবে, পিচ্ছি এতটুকু। আর হচ্ছে একটাই সুন্দর সিলেক্টিভ ড্রেস দেখাবো, যার কাছে যেটা ভালো লাগবে না, সরি যার কাছে এটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা দিবেন। আমি একটা পেজে ছবিও পোস্ট করেছি, সো ওটা থেকে দেন, লাইভ থেকে দেন, এটার কোনো কোড টোড কিচ্ছু নাই। খুবই সুন্দর একটা ড্রেস দেখাতে যাচ্ছি, যার কাছে যেটা ভালো লাগে, যার কাছে এটা ভালো লাগবে জাস্ট এটার স্ক্রিনশটটা দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার লিখে যেখান থেকে আমাদের লাইভ দেখছেন, গয়না বাক্স, হ্যাঁ ব্লু ভেরিফাইড কিন্তু। সো এই পেজের মধ্যেই কিন্তু আপনারা কি করে দেবেন বলেন, এই পেজের মধ্যেই আপনারা কিন্তু অর্ডারটা করে দেবেন, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম সোহানা, মাশাআল্লাহ, thank you so much, কি সুন্দর করে লিখেছেন। আচ্ছা, সো 250 জন জয়েন করেছেন, okay okay okay, that's really great. আচ্ছা, সো এখন হচ্ছে কি আমি যেটা করব, আমার যে সুন্দর জামাটা আছে যেটা আমি পরে এসেছি, সো এই সুন্দর জামাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ, সো এটা হচ্ছে পাকিস্তানে কিন্তু এরকম ইয়াও ছিল, কি ছিল বলেন তো? পাকিস্তানে এরকম কিন্তু খুবসুরাত ছিল, হ্যাঁ খুবসুরাত ছিল, তারপর হচ্ছে Maria B ছিল। হ্যাঁ, সেই জামাটা ইন্ডিয়ান বুটিকে করা। Maria B হলে এই জামাটার প্রাইস হয়ে যেত মানে ৭,৫০০, আর খুবসুরাত হলে আমরা জানি আপু ৫,৮০০, ৫,৬০০, ৫,৫০০ এর নিচে হয় না। সো খুবই সুন্দর করে সেম টাইপের ডিজাইনে আপনারা ইন্ডিয়ান বুটিকে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে ঠিক হাফ, হ্যাঁ, প্রাইস থাকছে ঠিক অলমোস্ট হাফই বলবো এটাকে আমি। সো প্রাইস পেয়ে যাচ্ছেন আপু এত সুন্দর জামাটা 3500 টাকা, 3500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। এবং ঢাকার মধ্যে আমাদের কিন্তু সব সময় ক্যাশ অন ডেলিভারি। আমাদের কিন্তু আপু ঢাকার বাইরে পেমেন্ট সিস্টেম শুধুমাত্র বিকাশ, এবং আমরা যে বিকাশ নাম্বারটা আপনাদেরকে দিয়ে থাকি সেই বিকাশ নাম্বারটা হচ্ছে আমাদের মার্চেন্ট বিকাশ নাম্বার, অর্থাৎ রেজিস্টার করা। সো ওই নাম্বারে আপনাদেরকে পেমেন্ট অপশন থেকে পে করতে হয় এবং যখনই আপনার নাম্বারটা ডায়াল করবেন ওখানে গয়না বাক্স লেখাটা চলে আসবে। সো খুবই সুন্দর একটা হচ্ছে গিয়ে ড্রেস আমি দেখাতে যাচ্ছি এবং পরেও আছি, ব্ল্যাকে সুন্দর লাগছে তাই না? ড্রেসটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। আপু আজরাক লাইভ কবে করবা প্লিজ বল আপু। আজরাক চলে আসছে আপু, আমরা শাড়ি সেট করতে পারলে আবার লাইভ করে দিব। হ্যাঁ আপু, how are you, how is Arham? আরহামের একটু জ্বর ছিল আপু, দুই দিন থেকে জ্বর ছিল, আলহামদুলিল্লাহ আজকে সকাল থেকে জ্বর নেই। ও দুদিন থেকে স্কুলও যাচ্ছে না এই জ্বরের কারণে। আমি তো ভাবতেছিলাম যে সবার এখন চিকুনগুনিয়া হচ্ছে না, আল্লাহ মাফ করুক, চিকুনগুনিয়া ডেঙ্গু, আমি খুব ভয় পাচ্ছিলাম। সো না, আল্লাহ আল্লাহ দিলে ওরকম কোনো কিছু না, জ্বরও নেমে গেছে। সো না আপু এই নেক পিসটা পেজে নাই। So thank you so very much. এখন হচ্ছে কি আমি যে সুন্দর জামাটা পরে আছি সেই সুন্দর জামাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সো প্রাইস বলেই দিয়েছি, যারা বুঝে গিয়েছেন অলরেডি অর্ডার আসা শুরু হয়েছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বাট আমি জামাটা দেখাই দিই, ঠিক আছে? সো চলেন শুরু করে দিই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই সুন্দর ড্রেসটা আমি পরে আছি। সো এই ড্রেসটা আমি এভাবে বানিয়ে, আমি কিচ্ছু করি না, ড্রেসটা এত সুন্দর ছিল, আমি জাস্ট ঠিক এরকম করে স্কোয়ার গলা দিয়ে এরকম করে আমি হচ্ছে গিয়ে সুন্দর একটা narrow cut divider, sorry narrow cut straight প্যান্টের সাথে আপু আমি বানিয়েছি। এখানে আমি ছোট্ট যে আমার জুতাটা খুব পছন্দ, যেটা সব জামার সাথে আমার যায়, সেটা পরেছি। আর ওড়নাটার মধ্যে তো খুব সুন্দর করে পার দেয়, ওড়নাটা 100% রেডি করা আপু, ওড়নাটার মধ্যে আপনার কিছুই করতে হবে না, ওড়নাটা সম্পূর্ণ রেডি করা আছে। আর স্লিভসটা ফুল স্লিভস হবে, স্লিভসের জন্য আলাদা করে দেখেন আমার স্লিভসের মধ্যে খুবই সুন্দর করে প্যানেল বসেছে। সো এরকম প্যানেল আপনারা ড্রেসের সাথে পরে যাবেন, ঠিক আছে? অনেক সুন্দর, তাই না? Thank you so much. এই পরি আপা, আজরাক শাড়ির লাইভ কবে হবে? ওরে বাবারে, আজরাক শাড়ি আপু চলে আসছে, জাস্ট সেট করতে পারলে, আজকে সেট করতে পারলে আজকে করে দেবো, কালকে সেট করতে পারলে আমি চেষ্টা করবো আপু আজকে যেন করে দিতে পারি। সো যদি সেট করে ফেলতে পারে তাহলে ইনশাল্লাহ করে দেবো, ঠিক আছে আপু? আর কোনো কালার আছে না আপু, এটা হচ্ছে সিলেক্টিভে। হ্যাঁ, সো আমরা সবসময় বুটিক টাইপের ড্রেস আপু আমরা সিলেক্টিভে আনার চেষ্টা করি, অনেক অপশন না, একটাই দেখাবো, দুইটাই দেখাবো, তিনটা দেখাবো, ওটার মধ্যে আপনি নিয়ে নেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ আচ্ছা আমি জানি সাথী চৌধুরী আপু, আমি জানি, এবং এত মানে ইন্টেনশনালি করতেছে, বুঝছেন? ওখানে লিখতেছে যে টুম্পাকে কে সেভ করতেছে সেটা আমরা জানি, এভাবে লিখতেছে। হ্যাঁ, তারপর লিখতেছে সাহস থাকলে মানে উড়ায় দেখা, মানে অনেক টাইপের থ্রেট দিতেছে ওই ফেক পেজ থেকে, এবং মানে একদম ওপেনলি বলতেছে। এবং কে করতেছে আপু এটা আমি যদি ধারণা করেছি যেটা কে করছে, আমরা আইনি পদক্ষেপ এটার জন্য আপু যা নেয়ার সাইবার সিকিউরিটি টিমের সাথে আমরা কথা বলছি এবং এটা নিয়ে আমরা কাজ করছি। আমি নিজেও কালকে এটার জন্য রিপোর্ট করলাম। হ্যাঁ, আমার দিক থেকে আপু, কিন্তু আপনাদের প্রবলেমটা কি জানেন, আমি একটা কথা বলি, এখানে যাই না যারা যারা এই ফেক পেজের কাছে টাকা ধরা খাইছেন কিনা, আপনারা কিন্তু বিকাশে পে করছেন না, ওরা কিন্তু রকেট নাম্বার একটা দিচ্ছে, আর একটা হচ্ছে নগদ নাম্বার দিচ্ছে। আপনারা কি আপু টাকা পে করার পরে নগদ আর হচ্ছে রকেটে আপনারা কি ওই নাম্বার এগেনস্টে কমপ্লেন করেছেন? একটা কমপ্লেনও তো করেন নাই আপনারা। আমি তো সেরকম কোনো কমপ্লেন, আমি কিন্তু নাম্বারগুলো কিন্তু চেক করিয়েছি। আপনারা যদি কাস্টমাররা নিজেরা কমপ্লেন না করেন, আপনারা যখন বুঝছেন যে একটা ফেক পেজে আপনারা অর্ডার করছেন, সেখান থেকে যে নাম্বারের সাথে আপনাদের কমিউনিকেট করা হচ্ছে, আপনারা যেই সিম থেকে কল করা হচ্ছে সেই কোম্পানিতে কমপ্লেন করেন, সিমটা অ্যাটলিস্ট অফ হয়ে যাবে। এরপরে নগদ এবং রকেটের ওই নাম্বারগুলোতে কমপ্লেন করলে তো আপু অ্যাটলিস্ট ওদের ট্রানজেকশনটা অফ হয়ে যায়, ওদের ট্রানজেকশন অফ হয়ে যায়। তো আপনারা যদি আপনাদের নিজেদেরকে হেল্প না করতে চান আপু, আমার দিক থেকে আমি যতই করি, আমার দিক থেকে তো আমি বারবার করে ডিক্লারেশন দিচ্ছি, আমার দিক থেকে আমার ব্লু ভেরিফাইড পেজ আমি আপনাদের জন্য ভেরিফাই করে ফেললাম এবং সম্পূর্ণ আমার দিক থেকে দিচ্ছি। সো এখন আপু একটা জামা দেখাবো আপনাদের দিক থেকে, না আমি নগদে না আমি রকেটে কোনো কমপ্লেন এরকম দেখলাম, মানে আপনাদের টাকা আমার মায়া লাগতেছে বেশি। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি আমার পরা সুন্দর এই জামাটা। সো পুরোটা লনের উপরে অল ওভার এমব্রয়ডারি শিফলিক ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, তার সাথে সিকোয়েন্স করা আছে। সো যার কাছে যেটা ভালো লাগবে, না যার কাছে এটা ভালো লাগবে জাস্ট নিয়ে নিতে হবে। সো যেটা এখন আপু এখানে আজকে আমি 4-5টা শেড ইউজ করছি, মানে আজকে একটা দিছি তারপর আরেকটা আবার মানে মুছছি, তারপর আবার দিছি। আমি আজকে অনেক কাহিনী করে পরে লাইট বানাইছি, বারবার ডার্ক হয়ে যাচ্ছিল আমার লিপস্টিক আজকে। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু একটা 5000 টাকার একটা চরম সুন্দর একটা কাতান আসছে, কাতান কাঞ্জি, ওটা দেখাই দিব। সো এটা হচ্ছে গিয়ে কি জানেন, এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর যেই জামাটা আছে, যে জামাটা আমি পরে আছি পুরোটার মধ্যে শিফলিক এবং সিকোয়েন্সের কাজ করা আছে। আমার কাছে ক্রস স্টিচের কাজ খুবই পছন্দ আপু, আমি খুবই পছন্দ করি। যে কোনো জামার মধ্যে বা যদি খুবসুরতের মধ্যে এরকম ক্রস স্টিচ স্টাইলে আসে, আমি একদম দেখা যায় যে মোটামুটি ডিসাইডেড যেটা আমি নিব বানাবো। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা, কাপড় অনেক আছে আপু, একদম ইজিলি 49-50 লেন্থ হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের মধ্যে আপু দেখেন খুবই সুন্দর করে আপনার সিকোয়েন্স কিন্তু করা আছে, হ্যাঁ সিকোয়েন্স বুটা করা আছে। এবং আমার স্লিভসটা আপনারা দেখতে পাচ্ছেন, স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে, প্যানেল আছে, আমি দেখিয়ে দেবো। এটার সাথে অনেক সুন্দর সুন্দর প্যানেল ট্যানেল দেওয়া আছে, আমি সবই দেখাবো। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 9, এটা জাস্ট স্ক্রিনশট দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিবেন। সো এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে গিয়ে এটা ওড়নাটা, আমি যে ওড়নাটা পরেছি একদম পিওর শিফনের মধ্যে, এত সুন্দর করে একদম এমব্রয়ডারি পার বসানো, একদম রেডি করা ড্রেস। হ্যাঁ, আচ্ছা, সো আজকাল all taking off clothes but you are so sober, thank you so much আপু। আমার কাছে কখনো, I am sorry to say, but মানে এটা লাইভে বলা ঠিক হবে কিনা, আমার শালীনতা পছন্দ আপু। আমার মনে হয় না যে আপনারা কখনো আমাকে লাইভে উগ্রভাবে দেখছেন, এবং আমি টু বি ভেরি অনেস্ট আমি উগ্র প্রেজেন্টেশন পছন্দও করি না, আমার কাছে ভালো লাগে না।
মানে আমার কাছে শালীনতা এই জিনিসটাই মানে সুন্দর, এই জিনিসটাই আমার কাছে সৌন্দর্য মনে হয়। এবং আমার কাছে কখনোই আপু, I am sorry to say, but আমার কাছে এটা কখনো পছন্দ, এই মার্কেটিং আমার পছন্দ না। হ্যাঁ, সবার একটা পার্সোনালিটি থাকে। প্রথম কথা, আমার সেই পার্সোনালিটি যায় না আমার সাথে। আর দ্বিতীয় কথা, ওটা আমার টেস্টও না, ওটা আমার পছন্দও না। But thank you so much, you recognize it, thank you so very much sweetheart. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে সুন্দর এই ড্রেসটা। সো এটার সাথে কি বলেন, এটা হচ্ছে গিয়ে এটার সুন্দর যেই ওড়নাটা আছে পুরোটা শিফনের মধ্যে, অল ওভার ওড়নাটার মধ্যে আপু ডিজিটাল প্রিন্ট আপ করা আছে, খুবই সুন্দর করে ফ্লোরালে। বাট আরো সুন্দর হচ্ছে গিয়ে এই ওড়নাটার মধ্যে আপনারা পুরোটাতে এরকম করে আপনারা মানে পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে এমব্রয়ডারি ওয়ার্কটা। হ্যাঁ, সো ওড়নাটা 100% রেডি করা আছে, খুবই সুন্দর করে আপনারা হচ্ছে ওড়নাটার মধ্যে আপনারা দুই পাশ থেকে কি করতে পারবেন বলেন তো, দুই পাশ না মনে ফোর সাইডেরই দেওয়া আছে, ইয়েস ফোর সাইডেরই খুব সুন্দর করে আপনার কি দেওয়া আছে বলেন, খুব সুন্দর করে লেস ওয়ার্ক দেওয়া আছে। সো যার কাছে এমব্রয়ডারি লেস ওয়ার্ক দেওয়া আছে, যার কাছে এটা ভালো লাগবে জাস্ট কি করবেন, স্ক্রিনশটটা না অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ আচ্ছা, সো এত সুন্দর ড্রেস এক মাস পরে দেশে গিয়ে পাবো মনে হয় না আপু, থাকে না তো এগুলো। আচ্ছা সো আপু সেমিজ এখন কেউ সেমিজ পরে? আমার তো মনে হয় না আপু, সেমিজ কি এখন পরে কেউ? ভেতরে জামার সাথে ইনার সেট করে নেবেন আপনারা, জামাটা ইনার দিয়ে বানাবেন, জাস্ট ফ্রন্টে ইনার দিবেন। আমার জামাটাতে কিন্তু শুধুমাত্র ফ্রন্টে ইনার দেওয়া। সো এটা হচ্ছে গিয়ে কি জানেন, এটা হচ্ছে গিয়ে এটার প্যানেলটা। সো এই সুন্দর প্যানেলটা হচ্ছে গিয়ে আপু আপনারা পেয়ে যাচ্ছেন জামার সাথে একটা প্যানেল, আর একটা সুন্দর প্যানেল এটা হচ্ছে গিয়ে আমি স্লিভসে ইউজ করেছি, ব্ল্যাকের সাথে ব্ল্যাক প্যানেলটা আমি স্লিভসে ইউজ করেছি, আর এই যে প্যানেলটা আছে সেটা আমি জামার নিচে ইউজ করে দিয়েছি। হ্যাঁ, আমার জামার নিচে সুন্দর করে এমব্রয়ডারি এই প্যানেলটা বসিয়ে দিয়েছি। সো এটা আমি ইউজ করেছি জামার নিচে, আর এটা আমি ইউজ করেছি হচ্ছে কি স্লিভসে। যার কাছে যেটা ভালো লাগবে সে সেভাবে ইউজ করতে পারেন আপনারা, এটাও জামার নিচে দিয়ে এটা স্লিভসে দিতে পারেন, ঠিক আছে, এটা আপনাদের উপরে। আচ্ছা হাতের ডিজাইনটা দেখি পেয়েছি আমি। ইয়ে আপু আজকে যারা ড্রেসটা পাবেন অত্যন্ত সুন্দর একটা ড্রেস পাবেন, দেখেন। আচ্ছা এই জামাটাতে, আচ্ছা সরি সরি সরি, আমি স্লিভসটাতে কেন হাতে এটা দিছি আমি বলি আপনাদেরকে, ইয়াস মনে পড়ছে এখন আমার। আমি স্লিভসটা যেটা করছি আপু, স্লিভসের কাপড়ের সাথে জামার কাপড়টার মধ্যে ফুলটা দেওয়া ছিল না, আমি আমার টেলার ভাইকে বলছি আগে স্লিভসের কালোর মধ্যে কালো যে কাপড়টা আছে সেটা দিবেন, তারপরে ফুলের যে কাপড়টা আছে সেটা একটু জামার সাথে অ্যাড করবেন, তার নিচে হচ্ছে গিয়ে এই যে এই কালোটা ইউজ করবেন। তাহলে এই যে এখন আমি দেখাতে ভাগ্যিস আপনি জিজ্ঞাসা করছেন আপু যে স্লিভসটা একটু দেখি, দেখেন আমার স্লিভসটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুব মানে খুব, ঠিক আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আচ্ছা রিফা তাসফিয়া লিখেছেন আপু ইন্ডিয়ান বুটিক কুর্তিগুলো কবে আনবেন? আগেরগুলো সব নিয়েছি, এভরিডে পরা হয়, খুবই আরাম প্লাস স্মার্ট লাগে, তাই না? ওটা কিন্তু আসলেই খুব সুন্দর লাগে। পেয়েছি আপু, করবি হোসেন, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আজকে যাদের যাদের অর্ডার কনফার্ম হবে আপু 3500 টাকায় এত সুন্দর একটা ড্রেস, আমি বললাম তো আপু এই ড্রেসটাই যদি Maria B এমপ্রিন্টস আপনারা নিতেন পড়ে যেত ৭,৫০০ টাকা, আর খুব সুরত হলে ন্যূনতম ৫,৫০০ টাকা, ম্যাক্সিমাম ৫,৮০০ টাকা। সো ওইরকম একটা ড্রেস যদি আপু 3500 টাকায় পান, আমি বলবো this is a very reasonable price. আপু শোরুমে আজকে যাবে না, যদি যায় কালকে হয়তো বা যেতে পারে।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার হচ্ছে কি আমার পরা সুন্দর এই ড্রেসটা। সো অল ওভার ড্রেসটা ফ্রন্টে এরকম করে পেয়ে যাচ্ছেন, দেখেন না খালি কি সুন্দর, খুবই সুন্দর জামাটা। সো আমি ছবি তুলেছি, পোস্ট করে দেবো, যা সুন্দর আসছে ছবিগুলো। সো এটার সাথে হচ্ছে ব্যাক পার্টের স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন। দুটো খুবই সুন্দর প্যানেল আছে, এই যে আমি প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, দুটো খুবই সুন্দর প্যানেল আপনারা পেয়ে গেলেন। আর আমি স্লিভসটা কিভাবে বানিয়েছি এটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, না পারলে একটা স্ক্রিনশট রেখে দেন প্লিজ, এটা টেলার ভাইকে দেখাবেন, এভাবে বানাবেন আপু, অনেক সুন্দর হয়েছে আমার স্লিভসটা। সুন্দর করে একটা স্লিভসের স্ক্রিনশট রেখে দেন। আর এটার সাথে আপু সলিড একটা ব্ল্যাক কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন, জামার ফুল ম্যাটেরিয়াল পেয়ে যাচ্ছেন আপু, একদম কমপ্লিট কটনের মধ্যে, পুরো লনের মধ্যে থাকছে, তার মধ্যে পুরোটাতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, অনেক এমব্রয়ডারি দেওয়া আছে। আর ওড়নাটা পেয়ে যাচ্ছেন একদম পিওর শিফনের মধ্যে, রাইট? সো পিওর শিফনের মধ্যে চারপাশে আপনার এমব্রয়ডারি এরকম করে খুবই সুন্দর করে লেস বর্ডার পেয়ে যাচ্ছেন, ওড়নাটা একদম রেডি করা আছে। সো যার কাছে যেটা ভালো লাগবে, যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা দেন অথবা আমার স্ক্রিনশট দেন, যেভাবে দিবেন অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন যে যারা যারা অর্ডার কনফার্ম হচ্ছে সমানে লিখতেই আছে যে আপু পেয়ে গেছি পেয়ে গেছি, খুব ভালো লাগতেছে। আসলেই তাই, খুবই সুন্দর একটা ড্রেস দিয়ে দিলাম। যেহেতু আমি একটা কালো জামা পরেছি, আমার গলার মধ্যে একটা চেইন ছিল, আমি চেইনটা খুলে একটা অক্সির মালা পরেছি, দেখেন কি সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে না? আমার নিজের কাছে নিজেকে দেখে অনেক ভালো লাগতেছে, মনে হইতেছে মানে বেস্ট একটা স্মার্ট ড্রেস পরেছি আমি, আমার কাছে এরকম মনে হচ্ছে, এত সুন্দর আমার নিজের কাছে ভালো লাগছে দেখতে। So I would highly recommend this dress. So চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন। প্রাইস আছে মাত্র 3500 টাকা। আমাদের কাছে স্টক যা থাকবে আপু সেই পর্যন্ত অর্ডার নিতে পারবো, বেস্ট প্রাইস, তাই না? একদম। আর ড্রামা দেখে আপু বোঝা যাচ্ছে যে মাত্র একদম মনে হচ্ছে না যে আমি পাকিস্তানি একটা মানে কি বলে খুবসুরত পরে আছি, এরকম মনে হইতেছে না, একদম পুরা মানে ড্রেসের আউটলুক দেখছেন, আমি সত্যি খুবই মুগ্ধ, আমি খুবই মুগ্ধ। এবং মানে এই সমস্ত ড্রেস আমি আপু আপনাদেরকে অনেক এনে দিতে চাই। এই টাইপের ড্রেস আমার কাছে খুবই ভালো লাগে, যেটা পরলে অনেক দামি মনে হবে, ভালো মনে হবে, সুন্দর মনে হবে, বাট প্রাইসটা অনেক অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে থাকবে। ব্র্যান্ড তো আমরা নেই আপু, কোনো সমস্যা নেই। আচ্ছা, so thank you so much. হ্যাঁ আচ্ছা, so thank you so very much. আমি তাহলে চলে যাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি ছবিগুলো পোস্ট করে দিব ইনশাল্লাহ। আর যার কাছে যেটা ভালো লাগবে, এটা ভালো লাগবে, জাস্ট স্ক্রিনশটটা দেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনি মেসেজ করে দিন। প্রাইস আছে মাত্র 3500 টাকা। এবং ঢাকার মধ্যে আমাদের কিন্তু সব সময় ক্যাশ অন ডেলিভারি। খবরদার ঢাকার মধ্যে কেউ বিকাশ পেমেন্টের ফাঁদে পড়তে যাবেন না, নগদ পেমেন্টের ফাঁদে পড়তে যাবেন না। আমাদের কোনো buy one get one offer নাই। প্রতারণা থেকে সাবধান, প্রতারক থেকে সাবধান। একটা খুবই স্ট্রং চক্র কিন্তু এটা আপনাদের টাকা পয়সা হাতায় নিচ্ছে, এটা অনেক পেজের সাথেই হচ্ছে। আর মানে এটা দিয়ে আপু আপনাদেরকে সতর্ক থাকতে হবে। হ্যাঁ, দুনিয়াটা চোর বাটপারে ভরে গেছে, সো কি করতে হবে? সতর্কতা নিজের কাছে। আমার কাছে যতটুকু যা করার আমি সেটা করছি, আপনাদেরকে বলছি, অ্যাকশনস নিচ্ছি, বাট আপনাদেরকেও নিতে হবে। সো এই হচ্ছে আপু পেয়ে গেছে, আমার কাছে এত ভালো লাগতেছে, যাদের আজকে কনফার্ম হচ্ছে খুবই ভালো লাগে। এই এখানে না, শাবানা হোসেন, এই যে কি করছে, এখানেই অ্যাড্রেস লেখা শুরু করছে। এখানে না শোনা, এখানে না, শাবানা হোসেন এখানে না আপু। এই যে এইভাবেই কিন্তু প্রতারণা কিন্তু মানে সুযোগ পায় তারা করার। হ্যাঁ, সো অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার খুবই কনফিডেন্সিয়াল ইনফরমেশন একজন মানুষের। Never ever share this in public platform, right? আচ্ছা, lately joint stitch, no this is unstitch sweetheart. আমি এখনই লাইভটা পোস্ট করে দিচ্ছি, আপনারা হচ্ছে একটু দেখে নিয়ে অর্ডারটা করে ফেলতে পারবেন। হ্যাঁ, সো অর্ডার কিন্তু আমি আবারও বলছি, স্টক থাকা পর্যন্ত অর্ডার নিব, স্টক শেষ, খেল খতম। সো আমি বলবো don't miss this dress out, এটা অবশ্যই মিস করবেন না। ড্রেসটা প্রচন্ড সুন্দর, যার কাছে ভালো লাগবে জাস্ট কি করবেন, এটা স্ক্রিনশট নেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারকে মেসেজ করে দেন। আনস্টিচ একটা ইন্ডিয়ান বুটিক ড্রেস দেখাচ্ছে, যেটা পাকিস্তানি ইন্সপায়ার্ডে বানানো, আর প্রাইস হচ্ছে মাত্র আছে 3500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। একদম পুরো কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি অনেক দেওয়া আছে, শিফলিক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস হচ্ছে কি ওড়নাটা শিফনের মধ্যে খুবই সুন্দর করে পার বসানো পেয়ে যাচ্ছেন। আপু অর্ডার করেছি, ইনশাল্লাহ দিয়ে দেবে শোনা। আচ্ছা তাহলে আমি যাই আপু। বডি কি 40? আচ্ছা আমি বডি বলি না, আমি বলে দিচ্ছি আপু, আমি লাইভের উপরে লাগলে লিখে দেবো। বডি আপনারা 48 না, বডি আপনারা 60 পর্যন্ত করতে পারবেন। একদম অনেক কাপড় আছে, স্লিভসের কাপড় আলাদা। বডি যদি আপনাদের 60ও লাগে ইজিলি চলে আসবে, কোনো কাজও কাটা যাবে না। সো বডি হচ্ছে গিয়ে 60 পর্যন্ত পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে কি স্লিভসের কাপড় আলাদা আছে, প্যানেলস দেওয়া আছে। আমার স্লিভসটা প্রচন্ড সুন্দর করে রেডি করা হয়েছে, so try this sleeves out, ঠিক আছে? সো এরকম করে সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে স্লিভসটা বানিয়ে ফেলবেন। ওকে, সো আমি যাই তাহলে, যার এটা ভালো লাগছে জাস্ট অর্ডারটা করে ফেলেন। আর এটা খুবই সুন্দর জয়পুরি এসেছে, আমি যে জয়পুরিটা একটা নজর একটু দেখিয়ে দিই। জ্যোতির জয়পুরি আসছে আপু, ইয়ার মধ্যে কি জানি বলে, বাদনির মধ্যে। হ্যাঁ, সো এই জয়পুরি লাইভটা ইনশাল্লাহ আমরা আমাদের Showroom থেকে করে দেবো। আবার কিন্তু দেখছেন এই যে বাদনি কিন্তু চলে আসছে, চুনরি প্রিন্ট, বাদনি প্রিন্ট কিন্তু খুব আবার এখন হিট। এটা যদি খালি আমি শিফনের মধ্যে শাড়ি পাই আপু, আমি চোখ বন্ধ করে আপনাদের জন্য নিয়ে আসবো। আমার শিফনের চুনরি শাড়ি খুবই পছন্দ, পরলে খুবই স্মার্ট লাগে। সো আমি যদি পাই অবশ্যই নিয়ে আসবো। আর এইটার লাইভ ইনশাল্লাহ আমরা বিকালে কোনো একটা Showroom থেকে করে দেবো। হ্যাঁ, so thank you so very much. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই। আন্টি কবে সিল্ক আদল দেখাবেন? আপু আমি না শাড়ি সেট করছি, একটার পর একটা আমি অর্ডার, সরি কি বলছি, একটার পর একটা আমি লাইভ করে দেবো আপু, জাস্ট আমাকে একটা দুটো সময় দেন, একটা দুটো দিন সময় দেন, ঠিক আছে? পাকিস্তানি হাতা দেওয়া যাবে? হ্যাঁ আমি দিয়েছি আপু, আমি যেহেতু জামা ফিটেড করে বানিয়েছি, ফিটেড জামার সাথে আপু আমার মানে ঢোলা হাতা পছন্দ না, এই জন্যই আমি চিকন করে বানিয়েছি। এটা তো হাতার কাপড় পরাই আলাদা, তো আপনি হাতার কাপড় আপনার মতো করে বানান, কোনো সমস্যা, আপনি পাকিস্তানি শেপে বানান, কোনো প্রবলেম নাই। বাট এই জামাটা দেখে আমার খুব এরকম করে বানাতে ইচ্ছা করছিল এবং আমার কাছে খুবই ভালো লাগতেছে বানানোর পরে, মনে হয়েছে বেস্ট একটা ডিসিশন নিয়েছি জামাটা আমি এভাবে বানাইছি। সো আপনাদের যেভাবে ভালো লাগবে আপু সেভাবে বানায় ফেলেন। আর হচ্ছে কাপড় অনেক আছে, বডির কাপড় যদি বলি আপু আমি 60+ হবে, হাতার কাপড় হবে না, লুজ হাতা বানান, ডিভাইডার হাতা বানান, ইচ্ছা মতো বানান, কোনো সমস্যা নেই। তাহলে গেলাম, হ্যাঁ, ভালো থাকে, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। আবার দেখা হবে খুবই সুন্দর একটা জ্যোতি জয়পুরীর লাইভে। আল্লাহ হাফেজ, তাহলে বাই বাই।